الله أكبر. الله أكبر. الله أكبر. الله أكبر. السلام عليكم ورحمة الله. السلام عليكم ورحمة الله.
সামলাতে পারবা না?
এই ভাই, এই এখন দাঁড়ান, কাপড় সরেন না এখন।
তারপর দেখি। সাতটার মতো হবে, সাতটা আটটা এরকম হবে।
যে উনি ফুবু হয়।
আপনি বলেন, সমস্যা নাই, সাংবাদিক।
ওই রকমই হবে, আটটা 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 সাড়ে আটটা এরকমই হবে।
কি জেনেছিলেন?
জানলাম খোকন মরে গেছে, খোকন মরে গেছে, আর কিছু জানিনি কি হয়ে মরে গেল, মানুষ মারা ফেলে দিছে, এইটুকুই শুনছি। আর তারপর আরো দুটো সাংবাদিক আসছিল, তারা বললো কোনো মরার নাই, ওরা মেডিকেলে আছে। তখন তারা চলে গেল, আর কিছু বললো না, আর কিছু সবাই মেডিকেলে চলে গেল। আটটা সাড়ে আটটা এইরকমই হবে মনে হয়, মনে নাই অত। তখন শুনলাম আমি, শুনে আর পারলাম না, চলে গেছে।
সেউজগাড়ি ওখানে ওই একটা মন্দির আছে, ওখানে ওকে ধাওয়া করছে, ধাওয়া করে নিয়ে যায় কয়জন কুপে মারছে, এটাই জানি আমি। আমি সাড়ে আটটার দিকে এই ঘটনা শুনছি।
আপনি কে হন?
আমি ওর চাচাতো বোন, ও আমাদের ছোট।
ও খুব ভালো ছেলে ছিল। সেদিনকে আমার সাথে রাস্তা দেখা, তো বলতেছে, আমি বললাম যে কেমন আছো বাবা, তো বলতেছে হ্যাঁ ভালো আছে, আপনি ভালো আছেন? তখন তাই বললো। এমনিতে ছোট থেকে একসাথে মানুষ, ভালো, খুব ভালো ছিল, ভালোই ছিল।
খুব ভালো ছিল ছেলে,
সেই ভালো ছিল, পাঁচ ওয়াক্ত নামাজ পড়ছে।
ভালো।
ওদের চুল পরিমাণ খারাপের কথা কেউ বলতো না, সবাইকে সালাম দিচ্ছে, সবাইকে সম্মান করছে। অত এলাকার কোনো মুরব্বীর সামনে ওরা কোনোদিন বেয়াদবি করে না। ওরা পাঁচ ওয়াক্ত নামাজ পড়ছে, অরিজিনাল কথা ফজরের নামাজের সঙ্গে দেখা হয়েছে। আর চেহারা তো নুরানি চেহারা, ও তো সুন্নতি পোশাক পরে মারা গেছে। যে নিষ্ঠুর ওকে ভাবে এ করছে, তাই তো মানুষ মানুষ এরকম করে আমরা ভাবতে পারিনি। মানুষ যে মানুষকে এভাবে নির্মম ভাবে হত্যা করে, এক কোপে যখন ভাবে মারছে, তাই তো মানুষ না। এর বিচার চাই আমরা, তার ফাঁসি চাই, অতি শীঘ্র তাকে ধরতে চাই, ধরা লাগবে তাকে। এ ছেলের মতো ছেলেই হয় না। আমাদের মালতীনগর যত ছেলে পেলে আছে, এরা কোনো মুরব্বীর সামনে কোনো বেয়াদবি করেনি জীবন, এরা কাউকে না, সবাইকে সালাম দিয়ে কথা বলছে। এই ছেলেটার বেশি ভালো ছিল, পাঁচ ওয়াক্ত নামাজ পড়ছে, এটা আমার মেইন।